পে স্কেল হবে কিনা আজকে আমরা সেই আপডেটটি জানবো। তার আগে আপনাদের রিকোয়েস্ট করব যে আপনার যদি প্রয়োজন থাকে তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, আর না হলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আর হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের আপডেট চাকরি এবং নিয়োগ সংক্রান্ত এবং সরকারি কর্মচারী কর্মকর্তাদের সংক্রান্ত বিভিন্ন আপডেট আমরা দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। পে স্কেল হবে কিনা, সরকারি কর্মচারী এবং কর্মকর্তাদের দীর্ঘদিনের একটা দাবি যে একটা পে স্কেল দিতে হবে। অর্থাৎ দুই হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ দশ বছর হয়ে গেছে, এই সময়ের মধ্যে আর কোনো পে স্কেল আসেনি এবং এই সময় কিন্তু দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে। কাজেই কর্মচারীদের জীবন কিন্তু একেবারেই দুর্বিষহ হয়ে উঠেছে। পে স্কেল আসলে অনেক বেশি প্রয়োজন, এটি সকলেই বোঝেন এবং জানেন। কিন্তু কথা হচ্ছে পে স্কেল হবে কি না। আচ্ছা, এই ব্যাপারে সরকারের অবস্থানটা কি? এ ব্যাপারে বর্তমান সরকার কিন্তু অনেক চাপে রয়েছে, কারণ তাদের সামনে কিন্তু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো চাপ দিচ্ছে এবং তারা বিভিন্ন রকমের চাপের মধ্যে কিন্তু রয়েছে। এবং মোদ্দা কথা হলো এই সরকার কিন্তু খুবই কম সময়ের জন্য রয়েছে, খুবই কম সময়ের জন্য। অর্থাৎ সামনে নির্বাচন কবে আয়োজন করবে, কিভাবে করবে, এইগুলো নিয়ে কিন্তু সরকার কিন্তু অনেক বেশি ব্যস্ত। এবং অর্থ উপদেষ্টা তার একাধিক সাক্ষাৎকারে কিন্তু বলেছেন যে পে স্কেল একটি বিরাট ব্যাপার বা এটা একটা বড় সময়ের ব্যাপার, আমরা খুব কম সময়ের জন্য, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার খুব কম সময়ের জন্য আছে, এই সময়ের মধ্যে তারা পে স্কেলটি দিতে পারবে না। অর্থাৎ এই সরকারের পক্ষে পে স্কেলটি দিয়ে যাওয়া আর সম্ভব হচ্ছে না। তবে নিশ্চিতভাবে বলতে পারি মহার্ঘ ভাতা তারা দিয়ে যাবেন, আর এই মহার্ঘ ভাতার মধ্যেই আগামী পে স্কেলের বীজ রোপিত হবে। অর্থাৎ পরবর্তী নির্বাচিত যে সরকার আসবেন তার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, তার আগে কোনো পে স্কেল হচ্ছে না। সবাইকে অনেক ধন্যবাদ, আবারও বলছি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।